বাড়ি করার জন্য গোটা রাস্তা ব্লক করে যেভাবে মালপত্র রাখে, তাতে মানে কম বেশি কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় কম বেশি অ্যাক্সিডেন্টের খবর পাই আমরা।
প্রতিটা ওয়ার্ডে প্রতিটা রাস্তার মধ্যে দেখা যাচ্ছে ইট বালি পড়ে থাকে, এতে যাতায়াতের খুবই অসুবিধে।
যারা বাড়ি বানাচ্ছেন তারা বিনা কারণে দীর্ঘদিন থেকে ইট বালি পাথর ফেলে রাখছেন, বাড়ির ভাঙা জিনিসপত্র, সিমেন্টের কংক্রিট দ্রব্যাদি এগুলো ফেলে রাখছেন। এটা বেআইনি। যারা এইভাবে আইন হাতে তুলে নিচ্ছেন তাদের জন্য আমরা আইনের আশ্রয় যেতে বাধ্য হব।
raiganj শহরে একদিকে যেমন ফুটপাতের বড় সমস্যা রয়েছে, তেমনি অন্যদিকে রয়েছে রাস্তার উপরে নির্মাণ সামগ্রী মজুত করার প্রবণতা। এর জেরে চরম দুর্ভোগে পড়ছেন শহরের আম জনতা। বর্তমানে কংক্রিটের আস্তরণে ছেয়েছে raiganj শহর, পাড়ায় পাড়ায় গজিয়ে উঠছে বহুতল। আর এই সমস্ত অট্টালিকা নির্মাণের জন্য প্রয়োজনীয় সামগ্রী এনে ফেলে রাখা হচ্ছে রাস্তার বড় অংশ দখল করে। এই ছবি নির্দিষ্ট কোনো এলাকার নয়, শহরের সুদর্শনপুর থেকে দেবীনগর গোটা শহরের অলিতে গলিতে তৈরি হয়েছে এই সমস্যা। এমনিতেই raiganj এর রাস্তা সংকীর্ণ, তার উপরে যথেচ্ছভাবে রাস্তার উপরে বালি পাথর ফেলে রাখার কারণে রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। একদিকে যেমন তৈরি হচ্ছে যানজট, তেমনি অন্যদিকে অহরহ ঘটছে পথ দুর্ঘটনা। কেউ আহত হচ্ছেন, কারো প্রাণহানি ঘটছে। এমন অনভিপ্রেত ঘটনার প্রতিবাদ করবে কে? অনেকেই বলছে প্রতিবাদ করতে গিয়ে অশান্তি ডেকে আনা। কেউ কেউ আবার বলছে প্রতিবাদ করতে গিয়ে যদি আবার প্রভাবশালীদের রোষের মুখে পড়তে হয়। ঠিকই তো, কেউ বৃহত্তর স্বার্থে নিজের ক্ষতি কেন করবেন? তা বলে প্রশাসন কিংবা পৌরসভা কোনো উদ্যোগ নিচ্ছে না কেন, উঠছে প্রশ্ন। স্থানীয় মানুষজন বলছেন শহরের সর্বত্রই এই সমস্যা তৈরি হয়েছে। বাড়ি নির্মাণের জন্য অনায়াসে নির্মাণ সামগ্রী নিয়ে এসে রাস্তা দখল করে ফেলে রাখা হচ্ছে মাসের পর মাস। প্রমোটাররাও পাড়ায় পাড়ায় বহুতল নির্মাণ করতে গিয়ে এই ধরনের কাজ করছেন। এ ধরনের ঘটনা রুখতে এখনো পর্যন্ত পৌরসভার কোনো উদ্যোগ দেখা যায়নি, প্রশাসনও কোনো ব্যবস্থা নেয়নি।
বলার এই এই ব্যাপারে বলার তো কিছুই নেই, হলো মানুষের সেন্সের অভাব। হ্যাঁ, মানে সে তাতে তার বাড়ি করার জন্য গোটা রাস্তা ব্লক করে যেভাবে মালপত্র রাখে, তাতে মানে কম বেশি কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় কম বেশি অ্যাক্সিডেন্টের খবর পাই আমরা। হ্যাঁ, বা এই ধরনের ঘটনা ঘটেই থাকে প্রতিদিন। তো যেগুলো আমাদের মানে প্রশাসনেরও কোনো ভূমিকা নেই, আর সাধারণ এটা প্রতিবাদ করতে গেলেই মানে যে বাড়ির কাজকর্ম হচ্ছে সেই বাড়ির লোকজন উল্টা তেড়ে আসে। কিন্তু জানি না এইটার কি ভয়ঙ্কর রূপ আগামীতে হবে। এখন এই যেমন প্রমোটাররা বিভিন্ন পাড়ায় পাড়ায় জায়গা কিনে বড় বড় বিল্ডিং ইমারত তুলছে, সেখানেও তারা বিভিন্নভাবে মালপত্র ফেলে রেখে টোটাল রাস্তা ব্লক করে চলছে। raiganj পৌরসভার করণীয় তো এখনো পর্যন্ত আমি দেখিনি কোথাও এ ধরনের কোনো ভূমিকা অর্জন করছে, যে যেখানে গিয়ে বন্ধ করা বা আটকে থাকা, এ ধরনের কোনো কিছুই আমি দেখছি না।
প্রতিটা ওয়ার্ডে প্রতিটা রাস্তার মধ্যে দেখা যাচ্ছে ইট বালি পড়ে থাকে, এতে যাতায়াতের খুবই অসুবিধে। এই যে টোটো যায়, আমরা মোটরসাইকেল চালাই, কেউ গাড়ি চালায়, এবং সবসময় দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ যথেষ্ট অ্যাক্সিডেন্ট প্রবণতা থাকে এবং রাতে বহু অ্যাক্সিডেন্টও হয়েছে এই নিয়ে, কিন্তু কারো হেলদোল নেই, কেউ কিছু দেখে না।
অ্যাক্সিডেন্টের প্রবণতা।
এই যেরকম প্রধানমন্ত্রীর বাড়িগুলো হচ্ছে প্রধানমন্ত্রীর টাকা দিয়ে সেসব বাড়ি করছে, বাড়ির রাস্তার মধ্যে সব রেখে দিচ্ছে ইট বালি পাথর, সবাই দেখছে কিন্তু কেউ কিছু বলছে না।
যারা ব্যবসা করছে তাদেরও তো
যারা ব্যবসা করছে তারা তো রেখে দিয়েছে, কোনো রকম হেলদোল নেই।
পৌরসভা দেখা উচিত।
নিশ্চয়ই পৌরসভা তো দেখা উচিত, কিন্তু দেখেও ওরা ধৃতরাষ্ট্রের মতন অন্ধ হয়ে আছে।
এ বিষয়ে raiganj পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, যারা বাড়ি বানাচ্ছেন তারা দীর্ঘদিন থেকে নির্মাণ সামগ্রী ফেলে রাখছেন রাস্তা দখল করে। এটা বেআইনি, এর জন্য মানুষের প্রাণহানি ঘটে যাচ্ছে, যার উদাহরণও দেখা গিয়েছে শহরে। সাধারণ মানুষকে সচেতন করছেন পৌর প্রশাসক, অন্যথায় আইনানুগ ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
যারা বাড়ি বানাচ্ছেন তারা বিনা কারণে দীর্ঘদিন থেকে ইট বালি পাথর ফেলে রাখছেন, বাড়ির ভাঙা জিনিসপত্র, সিমেন্টের কংক্রিট দ্রব্যাদি এগুলো ফেলে রাখছেন। এটা বেআইনি, ফলে মানুষের প্রাণহানি হতে পারে। বীরনগরে আমরা এমন দৃশ্য দেখেছি যে বীরনগরে এই বালু পড়ে থাকবার কারণে সাইকেল নিয়ে যাওয়ার সময় একজনের মৃত্যু পর্যন্ত ঘটেছে। তো কাজেই আমরা সচেতন করব যে আপনারা দয়া করে ফেলবেন না, এর ফলে আপনার পরিবারের লোকেরই অসুবিধা তৈরি হতে পারে। এই আপনি যে অসুবিধা তৈরি করছেন তার ফলে শুধুমাত্র রায়গঞ্জের নগরবাসী নয়, যে কোনো মানুষ অসুবিধা তৈরি হচ্ছে, চলার পথে বাধা তৈরি হচ্ছে, অ্যাম্বুলেন্স যেতে গিয়ে দাঁড়িয়ে পড়তে হচ্ছে। এই দৃশ্য কেন দেখতে হবে আমাদের? সেই জন্য আপনাদের কাছে আমাদের আবেদন, যারা এইভাবে আইন হাতে তুলে নিচ্ছেন তাদের জন্য আমরা আইনের আশ্রয় যেতে বাধ্য হব, তাদের ইট বালি পাথর আমরা তুলে আনতে বাধ্য হব, তারাও আইনের আশ্রয় যেতে বাধ্য হবেন।
Rctv Sangbad, Raiganj.